শুধু এইভাবে প্রতিটি ওয়ার্ডে এভাবে রোগীদের অবস্থা, এর চেয়ে ভয়াবহ আর অনেক চিত্র আমরা দেখেছি। দোয়া করবেন আমাদের জন্য, সিলেটেও যাতে এভাবে একটা করতে পারি।
হয় হয় করলে আমি যাবো ওখানে। আমাকে ওরা দুইজনেই খুব দেখতে পারে, সতন ছেলেও নিজের মার মতো।
এই মানুষটাকে গেল বছর প্রচণ্ড শীতের সময়, অর্থাৎ মাঘ মাসের শীতের সময় সিলেটের রেজিস্ট্রি মাঠের পাশে পেয়েছিলাম। অনেকটা পচে গলে যাচ্ছিল, তার শরীরের বিভিন্ন জায়গায়, অর্থাৎ বিশেষ করে কোমর থেকে নিচ পর্যন্ত পোকা ধরে গিয়েছিল। সেদিন নিরুপায় হয়ে ফোন দিয়েছিলাম চট্টগ্রামের বেওয়ারিশ চিকিৎসা সেবা কেন্দ্র, যেটি মানবিক শওকত ভাইয়ের যে হাসপাতালটা, সেখানে ফোন করেছিলাম যে মানুষটির জন্য কী করতে পারি। একটি ভিডিও ফুটেজ দিয়েছিলাম, তখন তিনি বলেছিলেন যে একটি অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়ার জন্য। আমি তিনজনের কাছ থেকে পয়সা নিয়ে, তিনজন প্রবাসী ভাইদের কাছ থেকে পয়সা নিয়ে সেদিন ওনাকে চট্টগ্রামের এই হাসপাতালে পাঠিয়েছিলাম। এক বছর পর আজ দেখতে এসেছি, কারণ সিলেটেও এভাবে একটি বেওয়ারিশ হাসপাতাল ও চিকিৎসা সেবা কেন্দ্র অর্থাৎ আমরা গড়ে তুলতে চাই, কারণ দেশের বিভিন্ন জায়গায় এটি দরকার। আজ সেই একটু সলা পরামর্শ করার জন্য শওকত ভাইয়ের কাছে এসেছিলাম। এই মানুষটি আসলে এই দিনের বেলা তিনি এই মুহূর্তে বসে আছেন, আর রাতের বেলা তাদেরকে পুরোপুরি বেড সাজিয়ে দেওয়া হয় যাতে পুরোপুরি আরামে তারা ঘুমাতে পারেন। তিনি আসলে মূলত কথাই বলতে পারছেন না, কথা বলেন না। গেল এক বছর থেকেই আসলে তারা বলছেন যে তিনি কোনো কথা বলেন না এবং এভাবেই অনেকটা শুয়ে থাকেন। তারও আসলে উনি এই অর্থাৎ বড় রকমের কোনো প্যারালাইসিস হয়েছিল, বাম পা অর্থাৎ কোমর থেকে নিচ পর্যন্ত একবারে চলে না, তাই না? কোমর থেকে নিচ পর্যন্ত উনি কাজ করতে, হাঁটা চলাফেরা করতে পারেন না পারেন না। এই বাড়িটি তিনি সেবা দিয়ে যাচ্ছেন। আসলে তিনি এখানে জব করেন। এই আশপাশে অনেকজন মানুষ আছেন, আমি যদি এই পাশে দেখাই, এই একজন আছেন, তিনি এখানে বসে আছেন। এবং যারা হাঁটা চলাফেরা করতে পারেন তারা এর মধ্যে বাসে বাহিরে আছেন, রোদের মধ্যে আছেন, একটু রোদ পোয়াচ্ছেন। একটু দেখাই আমি আপনাদেরকে এই রুমের চিত্র একটু দেখাই। এই সবগুলো দিয়েছি এই বেডগুলো, অর্থাৎ মুসাইদা ফাউন্ডেশন, তাদেরকে আসলে অনেক ধন্যবাদ এই মানব সেবায় তারা এগিয়ে আসার জন্য। বেড নাম্বার দেয়া, অর্থাৎ একেবারে হসপিটাল যেভাবে হসপিটালের সিস্টেম ওয়াইজ তারা করেছেন। পুরো পাঁচতলা একটি ভবন, ওনারা এখন রোদের মধ্যে আলো বাতাস নিচ্ছেন। বেশ কয়েকজন আছেন। দেখেন আমাদের স্বেচ্ছাসেবী সিলেটে আতিক, আতিকের সাথে কথা বলছেন। উনি এখন মনে হয় একটু দাঁড়াতে চান। বেশ কয়েকজন বেয়ারিশ মানুষ এই জায়গায় আছেন। অনেকে হাঁটতে পারেন, অনেকে অনেকে হাঁটতে পারেন না।
আসুন সিলেটে এভাবে একটি বেওয়ারিশ চিকিৎসা সেবা কেন্দ্র আমরা গড়ে তুলি। এভাবে রাস্তায় পচে গলে যেসব মানুষগুলো মারা যাচ্ছে তাদের জন্য আমরা সিলেটে একটি এভাবে একটি আশ্রয় কেন্দ্র গড়ে তুলি, যাতে মানুষগুলো রাস্তায় আর পচে গলে মরতে না হয়। চট্টগ্রামের ওয়াজেদিয়ায় এই বেওয়ারিশ চিকিৎসা সেবা কেন্দ্র গড়ে তোলা হয়েছে। দাদু ভালো আছেন? কি খবর? দোয়া করবেন আমাদের জন্য, সিলেটেও যাতে এভাবে একটা করতে পারি।
হয় হয় করলে আমি যাবো ওখানে।
আপনি সিলেটে যাবেন?
হ্যাঁ যাবো
সত্যি? কেন সিলেটে যাবেন?
বেড়াতে। আপনি তো ইয়ে করবেন, ওখানে থাকবো দেরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সিলেটে খুলি আমরা, তাহলে আপনাকে সিলেটে নিয়ে যাব।
হ্যাঁ
এ কি শওকত ভাই কি বিদায় দেবে এখান থেকে আপনাকে?
হ্যাঁ,
শওকত ভাই কি বিদায় দেবে আপনাকে এখান থেকে?
আমাকে ওরা দুইজনেই খুব দেখতে পারে, রতন ছেলেও নিজের মার মতো, নিজের মার মতন দেখতে পারে। ডাক্তার বাবুও পারে, ও ডাক্তার বাবুও পারে।
পারে। আচ্ছা ঠিক, ওকে, আচ্ছা ঠিক আছে, সিলেটে বেড়াতে এসেছেন দাদু।
আসবো দেরি, একটু বেড়াতে যাবো, আসবো,
হ্যাঁ
যাবো, একদিন থাকবো, দেখবো কি
ওকে ঠিক আছে।
না দেখেন না না বাই পরিষ্কার।
করেছেন।
শুধু এইভাবেই প্রতিটি ওয়ার্ডে এভাবে রোগীদের অবস্থা, এর চেয়ে ভয়াবহ আর অনেক চিত্র আমরা দেখেছি।